আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমাদের এখানে কিছুক্ষণ আগে বিশাল একটা ঝড় বৃষ্টি হয়েছে। তো ছাদের পানি দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ঝড় হয়েছে। তো এই যে দেখেন পানিগুলো জমে আছে সব। তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আর পরিবেশটা এক মুহূর্তে ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে। আমার পাখিগুলো সব ভিজে গিয়েছে। আমি তো পাখিগুলো উঠাতে পারিনি, পাখিগুলো তো সম্পূর্ণ ভিজে একদম ই হয়ে গেছে, আল্লাহ জানে ঠান্ডা লাগে নাকি। সব পাখিগুলোই আমার ভিজে গিয়েছে। আমি কিছুক্ষণ আগে একটু ঢেকে দিয়েছি যাতে আর পানি না আসে বেশি। তো যাই হোক, আমার বারান্দা টারান্দার অবস্থা খুবই খারাপ, আমার ঘরেও পানি চলে আসছে। আর এখানে আমি রান্না করছি, মাত্রই রান্না চলাই দিয়েছি। এখানে আমি মলা মাছ রান্না করছি, মলা মাছের চচ্চড়ি। এই মাছটাকে কে কী নামে চিনেন? আমাদের এদিকে তো মলা মাছ বলে, তো আমি মলা মাছের চচ্চড়ি করছি। আর এখানে রান্না করছি আমি শোল মাছ ভুনা। তো আমি কষাতে দিয়েছি মাছটা, মাছ আর আলু একসাথেই দিয়েছি। এই যে শোল মাছ। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, বৃষ্টিটা শেয়ার করতে পারিনি, অনেক ঝড় বৃষ্টি, প্রচুর বৃষ্টি ছিল। আমার ঘরে চারপাশ দিয়েই পানি চলে আসছে, আমি সেটা পরিষ্কার করছিলাম, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে। আজ কার কার এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমি তো মাছটা কষাতে দিয়েছি। আর এখানে আমার ছোটো মাছ চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। আর রান্না করব আমি চিংড়ি মাছ ভাজি আর বড়ইয়ের আচার বানাবো, এটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এই চিংড়ি মাছটা ভাজি করব। এই আজকের মতো আমার রান্না বান্না।